এমনিতে চুলের জন্য দেখা পারে না, আবার এত বড় বোঝা গেল রে গেল। কি করো তুমি? কাজ করতেছ? কি কাজ করতেছ?
ঠান্ডা হয়ে গেছে।
টানা কয়েকদিন বৃষ্টির পরে আজকে একটু রোদ উঠছিল, যদিও আবার আকাশের অবস্থা এখন মেঘলা। তো বাড়ির সমস্ত কাঁথা, বালিশ, বিছানা, চাদর সব রোদে শুকাইছি।
বিছানা চাদর মাদর সব ধুইছি, এত এত জমছিল।
তো আমার মেয়ে এখন সেগুলো গুছাইতেছে। যাও নিয়ে যাও, মাথায় মাথায় উঠাই দিব।
এতগুলো একসাথে নিতে পারবো না, একটা নাও, একটা নাও, একটা নাও, এটা নাও, এটা নাও, একটা একটা নাও, একটা একটা নাও।
বড়টা নেব না ছোটটা নেব?
এই যে ছোটটাও দিচ্ছি, যাও
ওইটা আয়াতের বালিশ।
যাও যাও
আমার
এমনিতে চুলের জন্য দেখা পারে না, আবার এত বড় বোঝা গেল রে গেল গেল।
যাও
এ আমার কেমন কাজের মেয়ে। হ্যাঁ,
যাও যাও,
ও মা গো করলে কাজ হবে না, কাজ করে খাইতে হবে, বড় হয়ে গেছো।
যাও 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 যাও
হ্যাঁ যাও,
যাও, রেখে আসো, ফালে দিব না, পারবো।
সাব্বাস বেটি।
এটা পানিতে পড়ে
এই পানিতে ফেলে দেবো। ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, দাও দাও দাও, হয়েছে। Thank you, অনেক কাজ করছো।
একটা একটা নাও, একটা একটা নাও, একটা একটা নাও মা।
দাও আমাকে একটা দাও, তুমি একটা নাও।
ওইটা ওই তিনি, এইটা তুমি নাও, ওইটা বার বেশি।
তাহলে এটা নাও তুমি।
ওইটা তুমি নাও, ওইটা তুমি নাও, এটা তোমার, তুমি নিতে পারবো না, বার এটা তোমার বাবা।
এই হটডগগুলো রেখে আসি, এরপর তোমাকে অন্য একটা জিনিস খেতে দিব।
নাও,
কোনো
আগে রেখে আসো, চলো।
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে।
আটা
এই এরকম করলে হবে? এত খাওয়াই শক্তি কই যায়?
দাঁড়াইছে কে বই না
হ্যাঁ,
ওই যে কে দাঁড়াইছে?
কে দাঁড়াইছে? ও বাইরে মানুষ দেখছে। হ্যাঁ আসো আসো।
যাও, রেখে আসো, যাও
এ এই নাও, তুমি নাও।
যাও।
কাজের সে আকাজের লোক। এই যে আমাদের অরবরই গাছ, এটা কয়েকদিন আগে ঝড়ে ভেঙে গেছে, কিন্তু এখনো এই গাছে এই যে
লাঠি
আছে না ওর বড়ই?
অরবরই আছে। হ্যাঁ ওই যে আছে,
আয়া ওই দেখো এক ঝুপড়া তোমার বাবার সামনে।
আরো ফুলও আসছে। হ্যাঁ
আই তুমি দেখছো? ওই দেখো কত ডিওনে।
ওই তো ওইটার কথাই কইছি। দাও পাইরে দি, লাঠিটা দাও। খাইতে চাও?
খেতে চাই।
ওকে। এই আমি নিজেই তো নকল ভাবনা শম্পা
ওর বড়ই পাইছি
করছো না?
আহা ধরছি।
সাব্বাস।
আমি, ওর বড়ই পাইছি।
হ্যাঁ এই যে এগুলা খাইতে হবে।
ওটা ওটা নোংরা, এই যেটা। বিসমিল্লাহ, সাব্বাস।
ওই যে আর লাগবে না, এডি থাক, ওডি থাক, পরে পরে।
আরো আছে, এই যে আছে।
বাবা, এগুলা দিয়ে হটডগ বানাবে?
না ওটা হটডগ না, এমনি খাবা। আর আরও আমরা একটা কাজ করবো কি জানো, এখানে আমাদের কিছু গাছ রাখা আছে, গাছগুলো লাগাইতে হবে। এই যে লঙ্গান গাছ।
লবণ নাই না ভাবি?
এ শম্পা, এই জায়গায় যেটা আতা ফল বড় হয়েছিল, এ
পুইরে গেছে না, পয়সা গেছে, ওই আবার আইছে।
এই যে একটা গুড্ডু, ওই একটাই আছে।
খাই প্রথম বছর
এবার প্রথম বছরে হয়, থাক বড় হইব না, বড় হইলে ধরবো না।
বড় আইছে যখন আইবই দি। আর ওই বাগানের জন্য তো
আর এই যে এই গাছটা কাটা ফেলবো, হ্যাঁ এটা কোনো কাজের না।
ওই গাছটা বড় লাগবে, এই গাছটা ছাটানো লাগবে।
এই গাছটা কাইটে এই যে এখানে আমার আরও দুইটা লঙ্গানের চারা আছে, এখানে একটা লাগাই দিব, আর ওইদিকে মরে গেছে না একটা গাছ, ওইখানে একটা লাগাই দিব।
ও এখানে লাগাই দে
আসো, হয় এখানে লাগাবো, ওই যে ওই অর্বরে খেয়ে নেই।
ও, এটা আঙ্গুরের মধ্যে, এটা লিচু।
না লিচুর মতোই, কিন্তু এটা আতা ফলের বেবি, ও মরে গেছে,
কেন?
মনে কষ্ট ছিল ওর, তাই মরে গেছে।
এটা খুলতে হবে।
না এটা পচে গেছে, এটা খুলতে হবে না। আবার সামনে আর একটা ধরছে, ওটা যদি বড় হয় ওটা খাইও, আর নাহলে সামনের বছর ইনশাল্লাহ।
চুকা।
চোখা চোখাই তো ভালো লাগবে, তোমার ঠান্ডা লাগছে না?
টক বলতে হয়, মাংস আছে। আর একটু পাকতো।
বেশি আগে পারছো
চুলটা সরাই নেও, এই মেয়ের চুলে হাত দিতে দেয় না, চোখের সামনে চুল দিয়ে রাখে।
তুলে তো তোমাকে ডিস্টার্ব করছে। আসো, এই যে আরেকটু নিবা,
আমি পাঁচজনে বসে।
খাও।
এটারও পাখিতে ঠুকরাইছে, চিন্তা করো, এরকম টক জিনিসও আছে। বাচ্চার সমস্যা নেই, বাড়িতে লাগাই দিলেই হয়ে যাবো।
দেখ মাটি মধ্যে গেল।
ওই জন্য একটা গাছ মরে গেছে না লঙ্গান, ওই গাছের জায়গায় দিয়ে দেবো আর কি। আরে এগুলা কি বুনছো, ঘাস নাকি শম্পা? কো তোমার মরিচে চারা কো?
গাছ বসে এটি কলমি শাক। এ বৃষ্টির মধ্যে না কত দেখলাম।
এডি কলমি মরিচে চারা জানি কোনটা ছিল কো?
ওইটা ওইটা ওইটা
না আমি বিশ্বাস করি না এগুলো মরিচে চারা।
এই যে এটা মশে ছাড়া। কয়টা বাজি?
আচ্ছা একটু বড় তারপর দেখুন
কয় হাজার বাজি?
কয় টাকা কইছো, বাজি ধরা হারাম।
না কয় হাজার বাজি।
তো এই যে এইখানে একটা লঙ্গান গাছ ছিল, কথা নাই বার্তা নাই, একদম এই যে মুকুল সহ এই লঙ্গান গাছটা মরে গেছে এখানকার। তো পরে আমি একটু ডালপালা ছাঁটাই করে দিয়ে ভাবছিলাম যে তাজা হইব, কিন্তু কোনোভাবেই কোনো কিচ্ছু হলো না, একবারে মরে গেছে। শিকড় থেকে এই জায়গাটা, আচ্ছা এই জায়গায় লাগানো কি ঠিক হইব নাকি একটু সরে মরে লাগাবো?
এই জায়গাতে লাগিয়ে আছে, শিকড় হয়ে গেছে নিচে।
হ্যাঁ উঠাই তো, উঠাও দেখি, শিকড়ে দেখি কি অবস্থা এটা।
এর পাশেই আর একটা লঙ্গান, এটাতে দেখেন কত সুন্দর ফলন আসছে এবং খুব দ্রুতই হয়তো আর এক সপ্তাহ 15 দিনের ভিতরে খাওয়ার উপযোগী হয়ে যাবে। এটা নেট দিয়ে ঘিরে দেওয়া লাগবো শম্পা, এই লঙ্গান গাছ নেট দিয়ে ঘিরে দেওয়া লাগবো। হ্যাঁ, এবার এই একটা গাছে লঙ্গান আছে, একটা না আর একটা আছে, কিন্তু অত ভালো না। আর এটা শিকড় পড়ছে না, না শিকড়ও তো পচে নাই, পচে নাই, পচে নাই, মরছে তো আরো আগে। এটা তাহলে কি কারণে মরল এই গাছটা?
শিকড় তো ভালোই গেছে।
শিকড়ও ভালোই ছিল। হ্যাঁ, এই যে
এই যে নিচে
নিচেও তো ভালোই ছিল, এই যে।
বাইঙ্কে আসছে, এই ধান বাইঙ্কে আসছে, নিচে তো বহুত দূর গেছিল।
হ্যাঁ, না এই উলু পোকা ধরছিল নাকি? ওই যে ওই পোকা ধরছিল মনে হয়, ওই যে।
পোকা এই যে পোকা মনে হয় পরে ধরছে ভাই, মরার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটিতে। হ্যাঁ, এই যে উলু পোকা মরার পরে না।
হ্যাঁ, মরার আগে তো ধরার কথা না।
তাও ঠিক, তাজা গাছে তো আর ওই পোকা ধরে না, তাই না?
হুম।
আচ্ছা, আমরা এক্স্যাক্টলি ওই জায়গায় না বুনি, ওই জায়গায় না বুই না, একটু জায়গা পরিবর্তন করে দিই। হ্যাঁ, আচ্ছা এক কাজ করো, এটারে আর চাপাইয়ে এই যে এই লাইন বরাবর নিয়ে আসি, এই লাইন, এই যে গাছটা আছে না, এই গাছ বরাবর একেবারে এই বর্ডারে দিয়ে দাও, মাঝখানে অন্য একটা কমলা গাছটা, ছোটো গাছ দিয়ে দিবা না। এই যে আমি শম্পা, মাটি ভিজাই আছে, পানি না দিলেও চলবো, এর মধ্যে বৃষ্টি আছে, খালি ভালো করে সেট করে দিলেই হবে মাটি, কোনো রকম বাইসে আছে। আর যেটা হচ্ছে যে ক্যান্সার প্রতিরোধী করসল গাছ, প্রচুর পাতা হয়েছে। এই পাতাও মানুষ অনেক টাকা খরচ করে কিনে এই পাতার রস খাওয়ার জন্য, চা বানিয়ে। আমরা এখন পর্যন্ত খাই নাই, দুইটা গাছ লাগাইছি, মোটামুটি বড়ই হয়েছে, তো ফলের আশায় আছি। আগে পাতা পোতা ছিঁড়া ফেলাইলে গাছের শক্তি কমে যাবে, এর জন্য পাতা ছিঁড়তেছি না। পাতা তো দেখে মনে হয় অরিজিনালি। হানির মাথা নষ্ট হয়ে গেছে দৌড়াদৌড়ি দেখে। চলো ঘরে যাই, নাকি বৃষ্টিতে গোসল করবা? বৃষ্টিকে আইবো ভালোভাবে, তাহলে আমি বহি। তোমার গরম লাগছে, গোসল করতে চাও? আসো। নাকি তুমি তো করছো মনে হয় গোসল।
আসো, এখানে আসো।
ও তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন।
আয়াত ঠান্ডা লাগছে।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।